রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। শ্রী শ্রী anandamoyee maer লীলা কথা তোমাদের বলছিলাম, তোমরা শুনতে থাকো, আশা করি শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে। যতটা পাঠ করেছিলাম তারপর থেকেই পাঠ করছি, তোমরা শুনলে বুঝতেই পারবে। ইতিপূর্বে আমরা জন্ম সময়টি উল্লেখ করেছি। এখন এই অবসরণীয় জন্মপত্রিকাটির একটি ব্যাখ্যা দেয়া প্রয়োজন। সেই কাজটি অত্যন্ত কৃতিত্বের সঙ্গে সম্পন্ন করেছেন শ্রী শ্রী মায়েরই এক শুদ্ধ ভক্ত স্বামী নারায়ণানন্দ। তিনি লিখেছেন, এই জাতকের জন্ম সময় চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, রবি ও মঙ্গল তুঙ্গি বা উচ্চস্থানে অবস্থিত হয়েছিল। এই প্রকার গৃহ সমাবেশে মানুষের মধ্যে বড় দৃষ্টিগোচর হয় না। কেবল মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম ও লীলাস পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণেরই এরূপ দেখা যায়। এই রকম যাহার উচ্চ গ্রহ সমাবেশ তিনি পুনরায় ও অতিশয় লোকপ্রিয় হইয়া থাকেন। ইহার দ্বারা ইহা সূচিত হয় বহু যাগযজ্ঞ সূচিত হয় যে ইনি বহু ধর্মকার্য, দেবতাদি ও মন্দির প্রতিষ্ঠা, বহু লোককে ধর্মপথে প্রবর্তন, বহু যাগযজ্ঞাদি ও অনেক লোকের ভরণ পোষণ করিবেন এবং জগৎগুরু পদে প্রতিষ্ঠিত হইয়া ধর্মরক্ষা যত্নবান করিবেন। তাহাকে শ্রী ভগবান মনে করিয়া প্রকৃত ধর্মকে ও শান্তি পিপাসু অজস্র নরনারী সাধু সন্ন্যাসী যোগী তপস্বী তাহার প্রতি আকৃষ্ট হইয়া তাহাকে ইষ্টজ্ঞানে পূজা করিবেন। স্বদেশ এবং বিদেশে তাহার প্রচুর যশ ও সম্মান হইবে এবং জীবনের অধিকাংশ সময় তিনি তীর্থে অতিবাহিত করিবেন। তিনি ইচ্ছা না করিলেও নদীর প্রচণ্ড স্রোতের ন্যায় চারিদিক হইতে অর্থাগম হইবে এবং উহা বিবিধ জনহিতকর ধর্মকার্যে ব্যয়িত হইবে। ব্যবহার বা আচরণে তিনি শ্রীরামচন্দ্রের হইবেন এবং সেই অনুরাগীদের মনোরঞ্জন সদা তৎপর থাকিবেন। বহু বিষয় আশয় থাকা সত্ত্বেও তিনি তাহাতে আবদ্ধ হইবেন না। এক স্থানে দীর্ঘকাল বাসের যোগ নাই। তিনি সর্বদাই ঘুরিয়া বেড়াইবেন এবং সকল সময় আপন ভক্তবৃন্দের দ্বারা পরিবেষ্টিত থাকিবেন। এই কথাই সর্বক্ষণ সকলেই বলতেন। শ্রী শ্রী আনন্দময়ী মাতার ধর্মজীবন পর্যালোচনা এই সব কথা চিরাসত্যতা আমরা প্রতি পদে পদে লক্ষ্য করে থাকি। তাই একথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই যে তিনি ভারতের সেই আদি অন্তহীন জগৎমাতারই পূর্ণ স্বরূপা ছিলেন।
আজ এই পর্যন্ত, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আবার পরবর্তী অংশ নিয়ে আবার তোমাদের সামনে আসব। আর তোমরা যারা শুনছো তারা পরবর্তী অংশ পরপর শুনলেই তোমরা পেয়ে যাবে। আবার পরবর্তী অংশ নিয়ে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো, আর এইভাবেই কমেন্ট করতে থাকো। আর কি কি জানতে চাও, শুনতে চাও সেগুলো কমেন্টে করবে। আমি রিকোয়েস্টেড ভিডিও আগেই দিই, তোমরা সকলেই জানো। কিছু একটা কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।